নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুসংবাদটি এমন যে আপনি শুনে নেচে উঠবেন। সিংহ রাশি, কিন্তু দুটি কথা মাথায় রাখুন, আগামী 24 ঘন্টার মধ্যে সময় থাকতে সুসংবাদ জেনে নিন, নইলে আফসোস করবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের 2 জুন 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে স্বাস্থ্যের উন্নতি হবে, যার কারণে খেলাধুলা এবং বহিরাঙ্গন ক্রিয়াকলাপে আপনার সক্রিয় অংশগ্রহণ আপনাকে আপনার হারানো শক্তি সংগ্রহ করতে এবং একই শক্তিতে আপনাকে পুনর্জীবিত করতে সহায়তা করবে, উন্নত জীবনযাপনে সাহায্য করবে। এই রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক অনেক উত্থান পতনের পর অবশেষে স্বাভাবিক বলে মনে হবে। আপনার আজকের দিনে ফল নাও দিতে পারে, তবে ধীরে ধীরে আপনি বিভিন্ন পরিচিত থেকে অর্থ পেতে শুরু করবেন। অতএব ভাগ্যের সঠিক সদ্ব্যবহার করে আপনার অর্থ সঞ্চয়ের দিকে আপনার প্রচেষ্টা রাখুন। আপনার পরিবারের সদস্যদের পরামর্শে আপনি একটি নতুন গাড়ি বা বাইক কিনতে পারবেন। এছাড়াও আজকের এই দিনটিতে আপনি আপনার পারিবারিক আয় বৃদ্ধির সম্ভাবনা থাকতে পারে, যার কারণে আপনার এবং আপনার বাড়ির প্রয়োজন বিবেচনা করে একটি যানবাহন কেনার ইচ্ছা প্রকাশ করবেন। আপনার জীবনে কাজের সাথে সম্পর্কিত অনেক নতুন চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে। এমন পরিস্থিতিতে আপনাকে নতুন টার্গেট দেওয়া হতে পারে, তাই আঠালো পরিস্থিতি এড়াতে আপনাকে আপনার পরিচিতগুলি ব্যবহার করতে হবে। আপনার রাশির শিক্ষার্থীরা তাদের শিক্ষক এবং পিতামাতার কাছ থেকে সমর্থন পাবেন। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার সমস্ত দ্বিধা দূর করার এবং আপনার শিক্ষকদের সাহায্য নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আজকের এই দিনটিতে বাচ্চারা আপনার সন্ধেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। আপনি আজ একটি ইতিবাচক আভা নির্গত করবেন এবং ভালো মনের সাথে আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবেন। তবে আপনার মূল্যবান কোনো জিনিস ছিনিয়ে নেওয়ার কারণে আপনার মেজাজ প্রভাবিত হতে পারে। আপনি আপনার সমস্যা ভুলে যাবেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় ব্যয় করবেন। আপনার কল দীর্ঘ করার জন্য আপনি আপনার রোমান্টিক সঙ্গীকে জ্বালাতন করবেন। এমন পরিবর্তন করুন যা আপনার উপস্থিতিকে উন্নত করে এবং সম্ভাব্য সঙ্গীদের আকর্ষণ করে। আজ আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে ভালোবাসা করার প্রচুর সময় পাবেন, কিন্তু শরীর খারাপ হতে পারে। লোকেদের মাঝখানে থেকে আপনি সবার সম্মান করতে পারেন, সেই কারণে সবাই আপনার সুনাম করে। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটি ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। আজ অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং কোনো লেনদেন করার সময় বা কোনো দস্তাবেজ সই করার সময় আপনার সজাগ থাকা প্রয়োজন। আপনি সন্তানদের বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদের ধৈর্যের সঙ্গে সামলান। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারোর সাথে দেখা করতে পারে, তবে এগিয়ে যাওয়ার আগে সেই ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন। আজ আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন যখন অন্য কাউকে আপনার করা সহায়তা স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। আজ আপনাকে বিভিন্ন উত্তেজনা এবং মতভেদের সামনা করতে হতে পারে, যা আপনি অস্বস্তিকর এবং উত্ত্যক্ত বোধ করাবে। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না। দুঃসময় আমাদেরকে অনেক বেশি কিছু দেয়। আত্মকরুণায় নিয়োজিত হয়ে মুহূর্তটি নষ্ট করবেন না, বরং জীবনের শিক্ষা থেকে জানার এবং প্রয়োগের চেষ্টা করুন। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে পুরস্কার বা উপহার পাবেন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ দিন।
আজ আপনার বিবাহিত জীবন মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। জীবনে সরলতা তখনই থাকে যখন আপনার ব্যবহারে সরলতা থাকে। আপনার ব্যবহারে সরলতা নিয়ে আসা দরকার। এছাড়াও শারীরিক সুস্থতা এবং ওজন কমানোর কর্মসূচি আপনাকে আরও ভালো আকারে আনতে সাহায্য করবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিন আপনার সম্পর্কে চিন্তা করবে। আজ আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আপনি আজ বিশ্বের সবচেয়ে ধনী বোধ করবেন, কারণ আপনার স্ত্রী এরকম আচরণ আপনাকে তাই মনে করাবে। আজকের এই দিনে এই রাশির জাতকদের জীবনে একটি সুন্দর মোড় আসতে পারে। যারা প্রেমে পড়েছেন, আপনি বুঝতে পারবেন যে আপনার প্রেমিক আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এটি উপলব্ধি করে আপনি তাকে জীবনসঙ্গী করার জন্য একটি সম্পূর্ণ পরিকল্পনা করতে পারেন। আপনি আপনার প্রেমিকের সাথে একটি পার্টিতে যোগ দিতে পারেন। আপনার এবং আপনার পরিবারের প্রতি আপনার জীবনসাথীর ভালো ব্যবহার দেখে আপনি মানসিকভাবে শান্তি অনুভব করবেন, যার কারণে আপনি স্বল্প দূরত্বের ভ্রমণে বা তাদের সাথে একটি পার্টিতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। এছাড়াও আজকের এই দিনে আপনার প্রেম জীবনের দৃষ্টিকোণ থেকে আপনার জীবনে শান্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আপনি যদি এখন পর্যন্ত প্রেম সম্পর্ক এড়িয়ে চলেন, তবে এই সময়ে আপনি একজন ভালো ব্যক্তির সাথে প্রেম বন্ধন স্থাপনের চেষ্টা করবেন, অর্থাৎ আপনার পক্ষে বিশেষ কারোর সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে সুখের নেশা আপনার হৃদয় ও মনে প্রাধান্য পাবে, যার কারণে আপনি যখনই সময় পাবেন নিজেকে খুঁজে পাবেন আপনার সঙ্গীর কোলে। এই সময়ে আপনার উভয়েই একে অপরের সাথে খোলামেলাভাবে যোগাযোগ করবেন এবং আপনার জীবনের পরিস্থিতি সম্পর্কে আপনার সঙ্গীকে অবহিত করবেন। এ রাশির শুভ রং হবে লাল এবং শুভ সংখ্যা হবে 50। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।